সবাইকে স্বাগত জানাচ্ছি সময় টেলিভিশনের নিয়মিত আয়োজন ফেসবুক লাইভে। সঙ্গে আছি আমি মাসুদুর রহমান। ফেসবুক লাইভে সময় টেলিভিশনে প্রচারিত হওয়া প্রতিবেদনগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে প্রতিবেদনটি থাকে সেগুলো নিয়েই আসলে আমরা আলোচনা করি। আজকে আমাদের যেই আলোচনার বিষয়, ২১ বছরের এক কর্মচারীর দুর্ধর্ষ অপরাধী হয়ে ওঠার গল্প। সেই গল্পের আদ্যপান্ত আমরা জানাবো এই ফেসবুক লাইভের মাধ্যমে। এ বিষয়ে আমাদের একটি প্রতিবেদন তৈরি করা আছে। সেই গল্পে যাওয়ার আগে আমরা প্রতিবেদনটি একটু দেখে আসতে চাই। ১৪ নভেম্বর রাত ৮টা রাজধানীর আজিজ সুপার মার্কেটের মুসলিম বিরিয়ানিতে তেহারি খেতে যায় মালিকের ছেলে আতিক হাসান। কথা ছিল খাওয়া শেষে বাসায় ফিরবে আতিক, কিন্তু সেই থেকে নিখোঁজ আতিক। একমাত্র ছেলেকে খুঁজে না পেয়ে দিশেহারা বাবা বাবুল হোসেন পুরো এলাকা তন্ন তন্ন করে ঘুরে ঘেটে দেখেছেন সিসিটিভি ফুটেজ, তারপরও খোঁজ মেলেনি আতিকের। থানা পুলিশ, গোয়েন্দা পুলিশের দ্বারে দ্বারে ঘুরে অবশেষে দ্বারস্থ হন RAB এর, দেন লিখিত অভিযোগ।
নিখোঁজ হওয়ার পরে আমরা রাত্রে গেলাম শাহবাগ থানায় জিডি করার জন্য। RAB এর অফিসে গেলাম 3টা বাজে, RAB এর কার্যক্রম চালাইলো।
এর মাঝে ঘটনার নতুন মোড় নেয়। RAB এর সঙ্গে যোগাযোগের আগেই ৫ কোটি টাকার বিনিময়ে ছেলেকে ফিরিয়ে দেওয়ার আশ্বাস আসে বিভিন্ন ফোন থেকে। ভিন্ন ভিন্ন নম্বর থেকে চাওয়া হয় এই মুক্তিপণ। পরে সেসব জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়। দেখা যায় ফোন নম্বরগুলো ছিল একাধিক রিকশা চালকের। কয়েকজন রিকশা চালককে আটকের পরও খোঁজ মেলেনি আতিকের।
দুই রিক্সাওয়ালা ফোন দিয়েছে, ওই যে মুক্তি পঞ্চায়েত রিক্সাওয়ালার নাম্বার দিয়া। আবার যখন নাকি আমার ছেলের সন্ধান দিল, তাও রিক্সাওয়ালার নাম্বার দিয়া।
৫ কোটি টাকা থেকে মুক্তিপণ নামে ৫ লাখে। পরে মুক্তিপণের টাকা নিয়ে আসামি ধরতে ফাঁদ পাতে RAB. উত্তরা পল্লবী একাধিক জায়গায় অভিযানের পর কারওয়ান বাজারে সন্ধান মেলে অপহরণকারীর। বেরিয়ে আসে থলের বেড়াল। দেখা যায় অপহরণকারী নিখোঁজ আতিকের বাবারই দোকানের কর্মচারী তারেক।
সুস্থ তদন্ত, সুস্থ বিচারটা চাই আমি, কারণ এটা তো এখন আমি বাবা, আমি তো বাচ্চা হারিয়েছি, আমি বুঝি আমার যন্ত্রণা কি। আমার ছেলে 13 বছর নয় 11 মাস বয়সের ছেলে, আর 2 বছর মামলার হয়তো, কিন্তু এটা হয়তো মুখের ভাষায় বকার মতো আমরা মানসিকভাবে হয়তো ভারসাম্যহীন এখন।
সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ নিজের গ্রামের ছেলে তারেককে চাঁদপুর থেকে এনে আতিকের বাবাই কাজ দেয় নিজের দোকানে।
যেগুলো তো আমার ইম্পর্টেন্ট কাজ, এগুলো অর্ধেক করে দেয়, আমার প্রতি বিশ্বাস ছিল, কিন্তু অযথা বিশ্বাসঘাতকতা করে এটা আমাদের ধারণার বাইরে ছিল।
RAB বলছে তারেক দাবি করেছে দোকানে কাজের পর বাসায়ও কাজ করানো হতো তাকে। তার দাবি পর্যাপ্ত পারিশ্রমিক পেত না সে। এই ক্ষোভ ও অনেক টাকা উপার্জনের লোভে মালিকের ছেলেকে অপহরণের পরিকল্পনা করে তারেক। এজন্য কয়েকবার রেকিও করে উত্তরা দিয়াবাড়ি এলাকায়।
তার এই পরিকল্পনাগুলো বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে অথবা মিডিয়াতে আমরা বিভিন্ন ক্রাইম সিনারিও যে অ্যাক্টিভিটিসগুলো দেখি, যে কিভাবে একটা ক্রাইম করে পরে ক্রাইম থেকে বাঁচার জন্য কী কী করা যায়, এই বিষয়গুলোর উপরও তার খুব ভালো একটা নেক ছিল এবং পূর্ব পরিকল্পিতভাবেই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে।
পরিকল্পনা মতো ১৪ নভেম্বর আতিককে ঘুরতে যাওয়ার কথা বলে নেওয়া হয় দিয়াবাড়িতে। সেখানে গিয়ে ঘটে আরেক নাটকীয়তা। তারেক ও আতিক পরে ছিনতাইকারীর কবলে। সর্বস্ব লুটে নেয়ার পরও আতিককে নিয়ে বাসায় ফিরতে চান না তারেক। এবার তারেককে সন্দেহ করে আতিক। পরে আতিককে গলায় শার্ট পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তারেক। মৃত্যু নিশ্চিত করে খালের ভেতর মরদেহ ফেলে ফিরে আসে সে।
ভিকটিমকে বলে যে তোমার শার্টে ময়লা, তার পরিহিত যে সাদা শার্টটা ছিল ওই শার্টটা খুলে ফেলে, খোলার পর সেই শার্টটা পেঁচিয়ে বেসিক্যালি শ্বাসরোধ করে ভিকটিমকে হত্যা করে।
এখানেই শেষ নয়, হত্যার পর এবার নতুন নাটক শুরু করে তারেক। আতিককে আতিকের পরিবারের সঙ্গে মিলে খোঁজা শুরু করে তারেক। একই সঙ্গে মুক্তিপণ আদায়ের চেষ্টাও চালাতে থাকে সে। বিভিন্ন রিকশায় ঘুরে ঘুরে রিকশা চালকদের ফোন দিয়ে ভিন্ন কণ্ঠে আতিকের বাবাকে ফোন করে মুক্তিপণ চায় তারেক। তবে শেষ রক্ষা হয়নি, ধরা পড়ে RAB এর জালে।
বিভিন্ন রিকশায় ওঠে এবং রিকশাওয়ালাদের ফোন ব্যবহার করে ভিকটিমের পিতাকে ফোন দেয় এবং মুক্তিপণ চায়। এই মুক্তিপণ দাবি করে করে তাকে বোঝানোর চেষ্টা করে যে ভিকটিম এখনো বেঁচে আছে। সে যদি ভিকটিমের পিতার নিকট থেকে একটা মোটা অঙ্কের টাকা কোনোভাবে নিতে পারতো তাহলে হয়তোবা সে এই এলাকাটা ছেড়ে অন্য কোথাও গিয়ে আশ্রয় নিত।
তারেক ছাড়াও দুই ছিনতাইকারীকে গ্রেফতার করে RAB, কিন্তু এখন পর্যন্ত হত্যার সঙ্গে ছিনতাইকারীদের সম্পৃক্ততা পাওয়া যায়নি। এদিকে তারেক একাই অপহরণ ও হত্যা করেছে বলে আদালতে জবানবন্দি দিয়েছেন। মাসুদুর রহমান, সময় সংবাদ, dhaka.
প্রতিবেদনে যেমনটি দেখছিলাম যে পূর্ব পরিকল্পিতভাবে দোকানের কর্মচারী তারই মালিকের ছেলেকে অপহরণ করার প্রথমে চেষ্টা করে, পরবর্তীতে তাকে ঘটনাক্রমে হত্যা করে এবং হত্যা করার পর মরদেহ ফেলে রেখে দিয়াবাড়ির সেই খালে ফেলে রেখে চলে এসে সেই আবার তাকে খোঁজার নাটক করে এবং মুক্তিপণ চায়। নানাভাবে চেষ্টা করে যে সে এখনও জীবিত আছে এবং টাকা আদায়ের, কিন্তু RAB এর দ্বারস্থ হওয়ার কারণে টাকা হারাতে হয়নি পরিবারের, সন্তানকে ঠিকই হারিয়েছেন, কিন্তু সেই যে অপরাধী তাকে RAB ধরতে পেরেছে। তো এই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের একটি গ্রাফিক্স রয়েছে, সেটির মাধ্যমে আমরা পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করব। এই যে ঘটনাটি, এটি ১৪ নভেম্বরে সে যখন যেই কর্মচারী এবং ভুক্তভোগী দুজনেরই সেদিন ছিল, সেদিন শুক্রবার ছিল এবং দুজনেরই একজনের মাদ্রাসা আর একজনের দোকানের কাজ দুটি বন্ধ ছিল, দুজনেই ফ্রি ছিল। এবং যে ভুক্তভোগী আতিক, সে তার বাবার যে দোকান আজিজ সুপার মার্কেটে, সেখানে আসে। আসার পরে সেখানে সে তেহারি খায়। তেহারি খাওয়ার পরে সে যখন সামনের দিকে এগিয়ে যেতে থাকে তখন আসামি যেই তারেক, তার সাথে তার দেখা হয়। দেখা হওয়ার পর তারেক যেটি করে, ঘুরতে নেওয়ার জন্য একটি ফাঁদ তার সামনে তুলে ধরে যে আজকে যেহেতু ছুটির দিন, চলো আমরা কোথাও থেকে ঘুরতে আসি। এবং আতিকের মেট্রো রেলে ঘোরার অনেক বেশি ফ্যাসিনেশন ছিল এবং সেই ফ্যাসিনেশনটিকেই সে কাজে লাগায় এবং সে বলে যে তার কাছে মেট্রো রেলের কার্ড রয়েছে এবং সেই কার্ডটি তাকে মাধ্যমে সে মেট্রো রেলে সহজেই ঘুরে আসতে পারবে। সেই প্রলোভনেই আসলে আতিক রাজি হয় এবং মেট্রো রেলে চড়ে তারা উত্তরায় যায়। এরপরে যেটি করে যে দিয়াবাড়ি একটি নির্জন স্থানে তাকে নেয়। এই যে নির্জন স্থানটিতে সে নেয়, এই নির্জন স্থানটি সে আগে থেকেই এই যে অপহরণ, এই অপহরণ করার আগে সে পরিকল্পনা করে যে কোথায় নিয়ে সে তাকে অপহরণ করবে এবং কোথায় তাকে বেঁধে রাখতে পারবে বা বেঁধে রাখলে তাকে মুক্তিপণ আদায় করা সহজ হবে। সে কারণে সে উত্তরার মেট্রো স্টেশন দিয়ে তার যে রেকর্ড তার সাথে কথা বলে সে 3 থেকে 4 বার সে উত্তরা গিয়েছে এবং বিভিন্ন জায়গায় দিয়াবাড়ির বিভিন্ন খালের আশপাশে সে রেকি করেছে। রেকি করে যে জায়গাটি তাকে উদ্ধার করা হয়েছে সেটি তুরাগ থানায় পড়েছে, সেই খালটি সে নির্ধারণ করে এবং সেখানে গিয়ে তাকে অপহরণের চেষ্টা করে। পরবর্তীতে আমরা যেটি দেখি যে অপহরণ করতে গিয়ে তারা দুজনই আসলে ছিনতাইকারীর কবলে পড়ে। যে নির্জন স্থানটিতে সে নিয়ে যায় সেই নির্জন স্থানে আগে থেকেই দুজন ছিনতাইকারী সেখানে অবস্থান নিয়েছিল এবং তারা তাদের দুইজনকে দেখে বুঝতে পারে যে তারা আসলে এখানে নতুন এবং তাদেরকে আটকিয়ে তাদেরকে ছুরি ধরলে তাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে যাবে। সেই পরিকল্পনা মতোই তারা যখন আতিক এবং তারেক যখন সেখানে যায়, যাওয়ার পর দুজন ছিনতাইকারী তাদের এসে সর্বস্ব লুটে নেয়, তাদের মারধর করে এবং মারধর করে সেখান থেকে বিদায় করে দেয়। এবং তারেকের যে বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বার থেকেও ১,৫০০ টাকা ছিনতাইকারীরা তার কাছে নিয়ে নেয় এবং তার সাথে যে টাকা ছিল সেই টাকাও তারা হাতিয়ে নেয়। এরপর তাদেরকে বিদায় করে দেয়। এই যে অপহরণ করতে গিয়ে নিজে ছিনতাইকারীর কবলে পড়েছে, এরপরও সে তার পরিকল্পনা বাস্তবায়নে পিছপা হয়নি, সে তার সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং অপহরণ বুঝে ফেলায় হত্যা। এই যে অপহরণ বুঝে ফেলায় হত্যা, এটি হয়েছে যখন ছিনতাইকারীরা তাদেরকে মারধর করেছে, আতিক ভয় পেয়ে গেছে। মাত্র ১৩ বছরের মাদ্রাসা ছাত্র আতিক, সে এ ধরনের পরিস্থিতিতে আগে কখনো পড়েনি এবং তার বাবা যেটি জানিয়েছে তাকে এখন পর্যন্ত তার গায়ে হাতও তোলা হয়নি। সেই অবস্থাতে সে একজন ছেলেকে এভাবে অপহরণের জন্য নিয়ে আসা এবং তাকে ছিনতাইকারীর সামনে ধরে ধরে পড়ে এবং ছিনতাইকারী তাকে মারধর করার পরে সে একেবারে ঘাবড়ে গিয়েছিল। সে বারবার তারেককে বলছিল, চলো আমরা এখন বাসায় ফিরে যাই, আমাদের ঘুরতে আর হবে না, আমরা এখন বাসায় ফিরে যেতে পারি। কিন্তু তারেকের যেহেতু পরিকল্পনা আছে তাকে অপহরণ করবে, সে তার বাসার দিকে বা মেট্রো স্টেশনের দিকে না নিয়ে সে রিকশায় তুলে তাকে আবারও সেই নির্জন স্থানে ঘুরে নিয়ে আসার চেষ্টা করে। যখনই চেষ্টা করে তখনই আতিক বুঝতে পারে যে হয়তোবা এখানে ও কোনো কিছু করার চেষ্টা করছে। এই জিনিসটি বুঝে ফেলার পরেই কিন্তু তারেক তাকে যে হত্যার যে চেষ্টা সেটি সে চেষ্টা করে। আতিকের যেই শার্ট পরিহিত ছিল, যে আমরা সিসিটিভি ফুটেজে যেটি দেখলাম সাদা শার্ট, সেই শার্টটিতে তারেক বলে যে তার পেছনে কোনো একটি ময়লা ভরেছে, সে পরিষ্কার করে দিবে। যখনই সে শার্টটি খুলে তার হাতে দেয় তখনই সেই শার্টটি দিয়েই সে তাকে গলা পেঁচিয়ে তাকে অজ্ঞান করার চেষ্টা করে। এক পর্যায়ে সে যখন বুঝতে পারে যে সে আর বেঁচে নেই, তারপরে তাকে সেই খালের ভেতরেই সেখানে ফেলে দেয়। ফেলে দিয়ে তারেক সেখান থেকে রিক্সা নিয়ে সে ফিরে আসে এবং পরবর্তীতে আমরা যেটি দেখি যে হত্যার পর ভুক্তভোগীকে খোঁজার সে নাটক করে এবং জীবিত জানিয়ে মুক্তিপণ দাবি করে। এই যে ভুক্তভোগী যে এখানে মারা গেছে বা ভুক্তভোগী যে তারেকের সাথে ছিল, এটি কিন্তু তার পরিবারের পক্ষে জানা সম্ভব নয়। কারণ পরিবারের তার বাবার সাথে আমরা আলোচনা করেছি, সে যেটি জানিয়েছে তারা তারেককে অনেক বেশি বিশ্বাস করে এবং যত ধরনের গুরুত্বপূর্ণ কাজ তারে দিয়ে করায়। কিন্তু তারেক কিন্তু সেই জিনিসটিকে ভালোভাবে নিতে পারেনি। তার যে দৈনিক যে স্যালারি সেটি ৫০০ টাকা ছিল এবং সেই যেই দোকান মুসলিম বিরিয়ানি, সেখানে সে প্রতিদিনের টাকা তাকে প্রতিদিনই দেয়া হতো, মালিকের পক্ষ থেকে এরকম কি দাবি করা হয়েছে। তবে তারেক যেটি বলেছে, তাকে তার যে দোকানের কাজ এটির বাইরেও তাকে বিভিন্ন কাজকর্ম করাতে হতো, কখনোই তাকে সেরকম যে বাড়তি টাকা দেওয়া সেটি তাকে দেওয়া হয়নি। এটির একটা ক্ষোভ তার উপর ছিল এবং হঠাৎ করেই তার মনে হয়েছিল যে সে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও দেখায় এবং সে বিভিন্ন বিষয়ে তার সামনে আসে, সে তার পরিকল্পনা করে যে তার বাবা যেহেতু অনেক টাকা আছে, একে অপহরণ করলে হয়তো বা সে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে। সেটি থেকেই সে তাকে অপহরণ করে এবং পরবর্তীতে তার অপহরণ করার পরে মারা গেছে, তারপরেও তারেক কিন্তু একেবারে স্বাভাবিক ছিল এবং সবার সাথে এসে তার আত্মীয় স্বজনকে সে বলে যে সিসিটিভি ফুটেজ যাতে চেক করা হয় যে কোন সময়ে কোথায় ছিল, কোথায় থেকে কিভাবে করা হয়েছে, সেই মানে সে কখন নিখোঁজ হয়েছিল, নিখোঁজ হওয়ার পর কোন রাস্তা দিয়ে হেঁটে গিয়েছে এবং সিসিটিভি চেক করা। তারেক নিজে সঙ্গে গিয়ে বিভিন্ন জায়গায় সিসিটিভি চেক করেছে যে এখানে আতিককে দেখা যায় কিনা এবং পরিবারকে পুরোপুরিভাবেই সে বিশ্বাস দেওয়ার চেষ্টা করেছে যে তারেক তাকে খোঁজার জন্যই সে চেষ্টা করছে এবং পরবর্তীতে একইভাবে একটা সময় সে খুঁজেছে এবং সেখান থেকে আড়ালে গিয়ে আবার একটা রিক্সা ভাড়া করে সে রিক্সায় রিক্সায় চড়ে তারই বাবাকে আবার ফোন করেছে, কিন্তু রিক্সা চালকের সেই ফোন নাম্বার ব্যবহার করে এবং সেটি বলার চেষ্টা করেছে যে বিভিন্ন রিক্সায় রিক্সায় ঘুরে সে মুক্তিপণের জন্য ফোন করেছে রিক্সায় এবং রিক্সাতে যখন সে গিয়েছে পোশাক এবং রিক্সা সে বারবার পরিবর্তন করেছে। এই যে রিক্সা ঘোরা বা রিক্সায় পোশাক পরিবর্তন করা, এটি সে যেটি বলেছে যে একটি রিক্সায় উঠলে হয়তো বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গেলে তাকে ধরে ফেলতে পারে, সেই কারণে সে বারবারও কিছু দূর গিয়ে সে রিক্সা চেঞ্জ করেছে, চেঞ্জ করে সেই রিক্সা চালককে বলেছে যে আমার একটা ইম্পর্ট্যান্ট ফোন করতে হবে, তাকে 50 টাকা থেকে 100 টাকা দিয়েছে এবং সে একটা ফোন করেছে, ফোন করে এই মুক্তিপণের জন্য সে আলোচনা করেছে এবং একটা রিক্সা থেকে আরেকটা রিক্সায় উঠেছে, তখন শার্ট খুলে গেঞ্জি পরেছে। সে যে পুরোপুরিভাবে একটা অপহরণকে কিভাবে ধামাচাপা দেওয়া যায় বা কিভাবে সে টাকা মুক্তিপণ আদায় করা যায় সেটিতে ধরা না পড়ে, সেই জিনিসগুলো কিন্তু সে অনেক বেশি চেষ্টা করেছে, কিন্তু শেষ রক্ষা হয়নি। সে প্রথমে তাকে উত্তরায় মুক্তিপণের জন্য উত্তরায় যেতে বলেছে, RAB এর সাথে তার বাবা উত্তরায় গিয়েছে, তখন সে বুঝতে পেরেছে যে এখানে হয়তো বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকতে পারে, সে সেখানে যায়নি। সে পল্লবীতে নিয়ে গিয়েছে, সেখানেও যায়নি। পরবর্তীতে RAB বুঝতে পেরেছে যে এভাবে আসলে গেলে তাকে ধরা যাবে না। পরবর্তীতে তার বাবাকে শুধু একাই তাকে পাঠিয়ে দিয়েছে এবং পান্থকুঞ্জ যে পার্কটি রয়েছে সেই পার্কে তার বাবাই সরাসরি যখন স্পটে যায় এবং তখনই সে সামনে আসে, এর আগ পর্যন্ত সে সামনে আসেনি। এবং তার সাথে যখন কথাবার্তা বলার চেষ্টা করে তখনই সে RAB এর সদস্যরা সেখানে চলে আসে এবং বুঝতে পারে যে সেই আসলে অপহরণকারী এবং সে বিভিন্নভাবে এই পরিকল্পনা নাটকটি সাজিয়েছে। RAB এভাবেই তাকে ফাঁদ পেতে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পরে পুরো রহস্যটা সে বলেছে যে সে আসলে এভাবেই তাকে প্রথমে সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তার আসলে প্রথমে তাকে অপহরণ করার পরিকল্পনা ছিল, কিন্তু সে যখন বুঝে ফেলে যে এটা আসলে সে বিপদে পড়েছে, তখনই সে কিন্তু আসলে এই যে তার যেই পরিকল্পনাটি সে বাস্তবায়ন করার জন্য তাকে হত্যা করে। পরবর্তীতে আমরা দেখেছি আদালতে সে জবানবন্দি দিয়েছে এবং আদালতে জবানবন্দির মাধ্যমে সে তার দোষ স্বীকার করেছে। এই ঘটনায় RAB প্রথম তাকে গ্রেপ্তার করার পরে সে ছিনতাইয়ের ঘটনাটি বলে, পরবর্তীতে তাকেও তারা গ্রেপ্তার করে বাকি দুইজনকে, এবং বাকি দুইজনকে গ্রেপ্তার করার পরে আমরা দেখেছি যে অন্য যারা ছিল, অন্য যারা যে সকল সদস্যরা ছিল, যে তিনজনকে মুখোমুখি আনা হয়। RAB বারবারই সন্দেহ করেছিল যে হয়তোবা এটির ঘটনায় ওই বাকি দুইজনেরও সম্পৃক্ত থাকতে পারে। একজন ২১ বছরের দোকানের কর্মচারী আসলে কিভাবে এ ধরনের একটি পরিকল্পনা সাজাতে পারে, এই বিষয়টি যখন তাদের সামনে এসেছে তখন তারা আরও বেশি জিজ্ঞাসাবাদ করার জন্য বাকি দুইজন ছিনতাইকারীকে তারা গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পরে ছিনতাইকারীকে আটক করেছে, তিনজনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করেছে, তাদের যে ফোন হিস্টোরি সেটি ঘেটেছে যে কোনোভাবে এই তারেকের সাথে এই দুই ছিনতাইকারীর আগে থেকে কোনো যোগসাজশ ছিল কিনা। পরবর্তীতে দেখা গেছে তাদের সাথে আসলেই কোনো যোগসাজশ নেই। ঠান্ডা মাথায় ২১ বছরের এই তারেক তার যে দোকানের কর্মচারী মালিক, তার মালিকের ছেলেকে সে পরিকল্পিতভাবে অপহরণ করার জন্য উত্তরায় নিয়ে যায় এবং সেখানে নিয়ে সে তাকে অপহরণ করার পর এক পর্যায়ে ছিনতাইয়ের কবলে পড়ে সে তাকে হত্যা করে এবং হত্যার পড়ার পরে সেই খালেই তাকে রেখে এসে তার পরিবারের সাথে খুব স্বাভাবিকভাবেই মেলামেশা করে। সে পরের দিন দোকানও করেছে, দোকান করে দোকানে তাদের যে ডিউটি সেই ডিউটিও করেছে এবং তাকে খোঁজার জন্য তার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল অ্যাকাউন্টগুলো রয়েছে, ফেসবুক ব্যবহার করত তারেক, সেই ফেসবুকে সে পোস্ট করেছে তাকে আতিককে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং নানাভাবে সে তার পরিবারের সাথে মিশেছে এবং পরিবারের যে হারানোর পরে যে পরিবারের অবস্থা, সেই বেদনা, সেই সমবেদনা, সে সমব্যথী হওয়ার নাটক সে করেছে এবং তার আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে সে বোঝানোর চেষ্টা করেছে যে সে কোনোভাবে হয়তোবা কোথাও গিয়ে আত্মগোপনে আছে, এ ধরনের কথাও তার পরিবারকে বলেছে যে যাতে পরিবার বিশ্বাস করে বা কোথাও খোঁজাখুঁজি না করে যে সে পরবর্তীতে যখন সে নিজেই তার মাথায় আসে যে মুক্তিপণ চেতে হবে, তারপরে সে আসলে বিষয়টি সামনে আনে। কিন্তু বারবারও পরিবার বলেছে যে তার সাথে একটু কথা বলতে চায়, কিন্তু সে আরও বেশি কনফিডেন্টলি তাদেরকে মিসগাইড করেছে, যে বলেছে যদি কথা বলতে চায় তাহলে তাকে হত্যা করে ফেলবে, তাকে আঘাত করবে, তাকে নির্যাতন করবে। তো যেই মুসলিম বিরিয়ানির মালিক বাবুল হোসেন, সে যেটি বলেছে, সে আসলে তার একটাই ছেলে এবং এই ছেলেকে সে অনেক ইচ্ছা ছিল তাকে কোরআনের হাফেজ সে বানাবে, আর কিছুদিন বাকি ছিল সে কোরআনের হাফেজ হতো, কিন্তু হয়তোবা সৃষ্টিকর্তা এটি এভাবেই তার যেই মৃত্যু সেটি লিখে রেখেছিলেন। এবং এই যে একজন ২১ বছরের যেই একজন কর্মচারী তার যে দুর্ধর্ষ পরিকল্পনা, এই পরিকল্পনার জন্য সে নিজেই আসলে এই ধরনের একটি অপরাধে সে জড়িয়ে গিয়েছে এবং আদালতে জবানবন্দি দেওয়ার মাধ্যমে নিজের দোষ স্বীকার করেছে। তারপরেও RAB ছাড়াও পরে পুলিশ মামলাটি পুলিশ তদন্ত করছে, এই ঘটনার পেছনে অন্য কিছু আছে কিনা সেটিও তারা বের করার চেষ্টা করছে এবং যদি আসলে এরকম কোনো ঘটনা না থাকে তাহলে হয়তোবা এভাবেই আদালতে অভিযোগপত্র জমা দিবে এবং তারেকের যেই আইনি প্রক্রিয়া সেটি ঠিকভাবে চলবে এবং পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যাতে এটির দ্রুততম সময় তদন্ত শেষ করে আদালতে অভিযোগপত্র জমা পড়ে এবং বিচার শেষ করে তারেকের যাতে যথোপযুক্ত শাস্তি হয় সেটি আসলে ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। তো আজকের মতো এখানেই থেকেই বিদায় নিচ্ছি। নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সঙ্গে থাকুন সময়ের।